তোমার কাছের মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসে কি না তুমি কিভাবে বুঝবে? হয়তো তুমি একটা রিলেশনশিপে আছো, তোমার কাছের মানুষটি যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তোমাকে লাইফ পার্টনার করতে চায়, তোমার সাথে আজীবন থাকতে চায়, তাহলে এই দুটো আচরণ তার মধ্যে অবশ্যই থাকবে। আসলে কি জানো বন্ধু, একটা সম্পর্ক স্থাপন করার আগে কিছু জিনিস যাচাই করে নেওয়াটাই ভালো, যাতে করে পরবর্তী সময়ে আফসোস করতে না হয়, হায় রে আমি কার সাথে সম্পর্ক করেছিলাম, তখন যদি একটু দেখে নিতাম, একটু বুঝে নিতাম, হয়তো আজকে আমাকে এতটা কষ্ট পেতে হতো না। তো এই জন্যই আজকে আমি বলবো, যে দুটো আচরণ তোমার কাছের মানুষের মধ্যে থাকলে ভেবে নিও সেই মানুষটি তোমাকে সত্যি ভালোবাসে, তোমার সাথে আজীবন থাকতে চায়, নতুবা নয়। এক, একটু ভালোভাবে দেখো তো, তুমি যাকে ভালোবাসো বলছো বা যে তোমাকে ভালোবাসে বলছে, সে কি তোমার কাছ থেকে কিছু জিনিস লুকিয়ে যায়, এড়িয়ে যায়? এই লুকোচুরি ব্যাপারটা একটা ভালোবাসার সম্পর্কে কখনো থাকে না, সত্যি ভালোবাসার সম্পর্কে কখনোই থাকে না। আচ্ছা বলো তো, কোন মানুষগুলোকে আমরা লুকিয়ে চলি, এড়িয়ে চলি? যে মানুষগুলো আসলেই চোর হয়। এক কথায় যে মানুষগুলো আমাদের আপন নয়, আমাদের সাথে তাদের কোনো রকম সম্পর্ক নেই, আমরা যাদেরকে পছন্দ করি না, যারা আমাদের শত্রু এক কথায়, তাদেরকে আমরা লুকিয়ে চড়িয়ে চলি। কিন্তু তুমি যদি তোমার ভালোবাসার মানুষটির কাছে কিছু লুকিয়ে যাও, তাকে এমন কিছু কথা যেটা সবাইকে বলা যায় কিন্তু তাকে বলা যায় না, তাহলে কি এটা ভালোবাসা হলো? তো এইটা একটু ফলো করো, এই দিকটা একটু দেখো যে তোমার কাছের মানুষটি তোমাকে কিছু লুকিয়ে যাচ্ছে কি না। যদি মনে হয় যে এমন কিছু আছে যেগুলো সবাইকে বলছে, তোমাকে এড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না, কোনো না কোনো একটা প্রয়োজনের জন্য তোমার সাথে সম্পর্ক করেছে, তার মতলবটাই কিছু আলাদা, এটা বুঝতে হবে। কারণ লুকিয়ে চড়িয়ে সবাইকে যাওয়া গেলেও কাছের মানুষটিকে, ভালোবাসার মানুষটির কাছে কোনো কিছুটাই লুকোনো যায় না। তো এটা একটু লক্ষ্য দিও, কেমন? তোমার ভালোর জন্যই বললাম। দুই, যে মানুষটি তোমার সাথে সবেমাত্র একটা সম্পর্ক স্থাপন করেছে, কিছুদিন যাবার পরে যদি সে তোমার সাথে ফিজিক্যালি হতে চায় বা তোমাকে ফিজিক্যালি হতে বাধ্য করায়, তাহলে ভেবে নিও সে কিন্তু তোমাকে কখনোই ভালোবাসে না। এই ভুলগুলো অনেক ছেলেমেয়েরাই করে ফেলে, অল্প বয়সী ইয়াং ছেলেমেয়েরা, যারা বোঝে না সম্পর্কটা আসলে কি হয়, তারা কিন্তু এই ভুলগুলো করে। তো আমি আজকে তোমাদের বলছি, যে মানুষটা তোমাকে ফিজিক্যালি হওয়ার জন্য জোর জবরদস্তি করে, বাধ্য করায়, আর তুমিও সেই বাধ্যতামূলক কাজে অংশগ্রহণ করো, তাহলে বলি সে তোমাকে কখনো ভালোবাসতে পারবে না।
কারণ এই টাইপের মানুষগুলোর মাথায় শুধুমাত্র একটা জিনিসই থাকে, এরা চাহিদার জন্য জাস্ট একটা সম্পর্ক করতে চায়, কারো না কারোর সাথে একটা সম্পর্ক করা নিয়ে আমার দরকার, এরকম মেন্টালিটি তাদের মধ্যে থাকে। কিন্তু দেখো, দুটি মানুষের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক হয় তো দুটি মানুষের মনের মিল হবে, দুজনের মধ্যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, তারপর তো শরীরের মিলন অবশ্যই হবে। কিন্তু এত তাড়াহুড়ো কিসের? যার মধ্যে এতটুকু ধৈর্য নেই, যে মানুষটা শুধুমাত্র নিজের চাহিদা মেটানোর জন্য একটা সম্পর্ক স্থাপন করে, সে কিন্তু আজীবন বা একটা সময় পর তোমাকে কখনোই ভালোবাসতে পারবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। এই ভুলগুলো যারা করে না, একটা সময় পর আফসোস করে যে ওই সময় এগুলো না করলেই হয়তো ভালো হতো। আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে কখনোই চটজলদি তোমার সাথে ফিজিক্যালি হওয়ার চেষ্টা করবেও না, কখনো করবে না। কারণ তার মাথায় তোমাকে নিয়ে অন্য স্বপ্ন আছে। সে চায় তোমাকে নিয়ে ঘর বাঁধতে, সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে। কারণ সে জানে তুমি তো পালিয়ে যাচ্ছ না আমার থেকে, তুমি তো আমার কাছেই থাকবে। একটু সময় না অপেক্ষা করলাম, একটা সময় তুমি তো আমারই হবে। এই চিন্তাভাবনাগুলো একজন ভালো মানুষের মধ্যে থাকে। কিন্তু যে মানুষের মধ্যে ওরকম টাইপের ভাবনা থাকে সে কখনোই তোমাকে ঠিকঠাকভাবে রেসপেক্ট করবে না আর ভালোবাসবে না। তো এই দুটো জিনিস একটু ভালোভাবে দেখে নিও, যাতে করে পরবর্তী সময় আফসোস করতে না হয় যে আমি কত বড় ভুল করেছিলাম। তাই ভুলটা করার আগে একটু সাবধান হও। তোমরাই ভালো থাকবে, তোমরাই হ্যাপি হবে। ভালোবাসার সম্পর্ক অনেক মধুর সম্পর্ক। আমি চাইবো প্রত্যেকটি ভালোবাসার সম্পর্ক হয়ে উঠুক অনেক মধুর, অনেক বন্ধুত্বপূর্ণ, যাতে করে দুটি মানুষ একসাথে আজীবন থাকতে পারে। চলো, ভালো থাকবে।